আমি যখন একাই ডাবল রোল করি তখন আমার ডায়লগগুলো যেমন হয়।
আব্বা আব্বা,
কিসে?
জানো কি আমাদের স্কুলে আজ একটা নতুন ম্যাডাম আছে, কি সুন্দর।
হ্যাঁ বেটা, ম্যাডামদের সঙ্গে বলা যায় না, ম্যাডাম হলো মায়ের মতো, ম্যাডামদের সাথে ভালো কথা বলতে হয়।
সবসময় তুমি নিজেরটাই ভাবো, আমারটা কখনো ভাবো না। সবসময় তুমি নিজেরটা নিয়ে ভাবো, সবসময় ভাবো। মা, আজকে যে আমার পাত্রীপক্ষ দেখতে আসলো কি বলছো? কইলো যে ছেলে আমাদের পছন্দ হয় নাই। তারপর তুমি কি বললা? আমি বললাম ছেলে তো আমাদেরও পছন্দ না, তাই বলে কি বাড়ি থেকে বাইর করে দেবো?
অতীত জেনেও ভালোবেসেছি, জানতাম ঠিকই মানতাম না। আসলে কুত্তার লেজ কখনো বাঁকা হয় না।
বাবা ভিডিও চালিয়ে শুরু করো।
अरे बेटे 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 बस बेटे बस बेटे।
লেখাপড়া ছেড়ে দিয়েছি, কারণ কবি বলেছে ভোগেই নয় ত্যাগেই আসল সুখ। আজ হাবিবের কাছে যেমনি হোক টাকাটা নেওয়াই লাগবে। বন্ধু এনে বিষ ধর। রে আমি বিষ কি করব? তোর কাছে যে এক হাজার টাকা পাই ওটা দে। বন্ধু আজকে আবার খুব দরকার, খুব বিপদে আছি, এক হাজার টাকা দে। বন্ধু বিশ্বাস করো আমার কাছে আজকে দি। যা বন্ধু কালকে নিস। কিরে কিছু বলবি? আব্বা একটা কথা বলতাম আব্বা। আব্বা আমার বিয়ে দিয়ে দেন আব্বা। আব্বা আমার জোর করে হলো একটা বিয়ে দিয়ে দেন আব্বা, আমি নষ্ট হয়ে যাচ্ছি আব্বা। আমি যদি নাও চাই আব্বা, আমার জোর করে একটা বিয়ে দিয়ে দিয়ে দেন আব্বা, ছোট থেকে হলেও একটা বিয়ে দিয়ে দেন আব্বা, আমি নষ্ট হয়ে যাচ্ছি আব্বা। হুম, তারপর আর কিছু বলবি? আমার একটা বিয়ে দিয়ে দেন।
আব্বা জোর করে হলেও আমার একটা বিয়ে দিয়ে দেন আব্বা, নাহলে আমি নষ্ট হয়ে যাবো। ছোট হলেও হবে আব্বা, ছোট থেকে একটা বিয়ে দিয়ে দেন আব্বা, প্লিজ আব্বা, জোর করে হলেও একটা দেন আব্বা। থাম বাজান থাম।